বাইশ। গৃহযুদ্ধ, উট নিয়ে যুদ্ধ। এর আগের পর্বে আমরা খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুয়ের তার খিলাফতের প্রথম সপ্তাহে কিভাবে উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের সমস্ত গভর্নরদের পরিবর্তনের নির্দেশ দিয়েছিলেন তা নিয়ে কথা বলেছি। কিন্তু তার এই সিদ্ধান্তে অনেকেই রেগে যায়। তাদের মধ্যে একজন ছিলেন সিরিয়ার গভর্নর উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের চাচাতো ভাই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। তার সবচেয়ে বড় অভিযোগ ছিল আলী রাদিয়াল্লাহু আনহু বিদ্রোহীদের শাস্তি দিচ্ছিলেন না, যারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল। তাই একজন আত্মীয় হিসেবে মুয়াবিয়া উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের জন্য ন্যায় বিচার করাকে নিজের দায়িত্ব হিসেবে নিয়েছিলেন। দামেস্কের মসজিদে প্রতিদিন মুয়াবিয়া উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের রক্তাক্ত জামা এবং তার স্ত্রীর আঙুল দেখাতেন, যেটি তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করার সময় কেটে গিয়েছিল। দামেস্কের লোকজনদের এটি দেখিয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু অনেক লোককে তার সেনাবাহিনীতে যুক্ত করেছিলেন এবং আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি করান। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনের শুরু থেকেই তারা দুজনেই একে অন্যের সাথে রেগেছিল এবং একে অপরের সাথে যুদ্ধ করতে চেয়েছিল। সেই সময় মক্কা, বসরা এবং ইয়েমেনের গভর্নররাও আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সিদ্ধান্ত পছন্দ করেননি এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে যোগ দেন এই আশায় যে তিনি ন্যায় বিচার ও শান্তি আনতে পারবেন। আমাদের মনে রাখতে হবে যে খলিফা আবু বকর, উমর এবং উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একজন অত্যন্ত সক্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, কারণ তিনি ছিলেন নবীর স্ত্রী এবং প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের সন্তান। তাই সবাই তাকে অনেক সম্মান করত। এছাড়াও তার ডাকনাম ছিল বিশ্বাসীদের মা। বসরার লোকেরা তালহা রাদিয়াল্লাহু আনহুকে পছন্দ করত, তাই আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের দল আরও সমর্থক পেতে বসরায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের যাত্রায় নবীর অন্যান্য স্ত্রীরা এবং কিছু গুরুত্বপূর্ণ মহিলাও দলে যোগ দিয়েছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের জন্য ন্যায় বিচারের আশায়। বসরায় দুষ্ট ইবনে সাবার অনেক লোক ছিল যারা আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের দলকে পছন্দ করত না এবং তাদের ওপর আক্রমণ করে বসে। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের দল তাদেরকে থামিয়ে দেয়। যখন মুনাফিক ইবনে সাবা জানতে পারে যে বসরায় তার কিছু সমর্থক মারা গেছে, তখন সে অত্যন্ত ক্ষেপে যায় এবং খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুকে বোঝায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা মূলত খলিফা রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে যুদ্ধ করতে চাচ্ছে। কিন্তু এটি একটি মিথ্যা ছিল। তার লক্ষ্য ছিল শুধুমাত্র বিদ্রোহী এবং খারাপ লোকদের শাস্তি দেওয়া, যারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল।
দুর্ভাগ্যবশত ভণ্ড মুসলিম এবং বিদ্রোহীরা উভয়ই খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুয়ের ঘনিষ্ঠ বন্ধু ও উপদেষ্টা হওয়ার অভিনয় করছিল এবং তারা তাকে মিথ্যা কথা বলে ভুল বোঝাতে সক্ষম হয়। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ওপর অনেক রেগে যান এবং বসরার কাছাকাছি হওয়ার কারণে কুফা যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তার সেনাবাহিনীর জন্য আরও সমর্থক পেয়ে যান। উভয় পক্ষেই অনেক অনেক সাহাবা ছিল এবং এজন্যই তারা একে অপরের সাথে যুদ্ধ করতে চাননি, কারণ তারা জানতেন যে মুসলিম হিসেবে তাদের এক থাকা উচিত। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং অন্যান্য সাহাবাদের অনেক সম্মান করতেন এবং মুসলিমদের মধ্যে যুদ্ধ এড়ানোর জন্য খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু তার মহান সেনাপতি ইবনে আমার রাদিয়াল্লাহু আনহুকে আয়েশা, জুবায়ের এবং তালহা রাদিয়াল্লাহু আনহু এর সাথে কথা বলার জন্য পাঠান। এটি করা হয়েছিল যাতে সবার মধ্যকার ভুল বোঝাবুঝি দূর হয় এবং এই আলোচনার পর উভয় পক্ষই শান্তির জন্য রাজি হয়। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যাকারী খারাপ লোকদের খুঁজে বের করে শাস্তি দেবেন এবং মুসলিম উম্মাহকে আবার ঐক্যবদ্ধ করার জন্য বসরায় আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের দলের সাথে দেখা করবেন, যা একজন ভালো নেতার করা উচিত। শান্তি চুক্তির পর খারাপ ইবনে সাবা এবং তার দল খুব ভয় পেয়ে গিয়েছিল, কারণ তারা জানত যে তারা বছরের পর বছর ধরে যে সমস্ত খারাপ কাজ করে এসেছে তার জন্য তারা শাস্তি পাবে। তাই সে এবং তার দুষ্ট দল আলী, জুবায়ের এবং তালহা রাদিয়াল্লাহু আনহু তিন নেতাকে মেরে ফেলার পরিকল্পনা করে। কিন্তু সব মিলিয়ে খারাপ ইবনে সাবার মাত্র তিন হাজারেরও কম লোক ছিল। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু আনহু এর দলে বিশ হাজার এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের দলে তিরিশ হাজার সৈনিক ছিল। তাই ইবনে সাবা তার সবচেয়ে খারাপ কাজটি করার সিদ্ধান্ত নেয়, যা ছিল মুসলিম উম্মাহকে চিরতরে শেষ করে দেয়া। সে তার লোকদের আলাদা আলাদা ভাগ করে দেয়, যাতে কিছু লোক খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দলে এবং অন্যরা আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের দলে থাকে। রাতে যখন সবাই ঘুমাচ্ছিল তখন ইবনে সাবার লোক উভয় পক্ষে আক্রমণ করার সিদ্ধান্ত নেয়।
উভয় পক্ষই ভেবেছিল অন্য পক্ষ শান্তি চুক্তি ভঙ্গ করেছে। দুই পক্ষই চরম রেগে যায় এবং একে অপরকে আক্রমণ করতে থাকে। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা দুজনেই চরম বিভ্রান্ত হয়ে পড়েন, কেন যুদ্ধ হচ্ছে, এবং তারা দুজনেই যুদ্ধ বন্ধ করার জন্য অনেক চেষ্টা করছিলেন, কিন্তু কেউই তাদের কথা শুনছিল না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা সবাইকে থামানোর চেষ্টা করার জন্য উট নিয়ে বের হন, কিন্তু অনেক দূর থেকে তার লোকেরা তার কথা শুনতে পায়নি এবং তার বদলে তারা ভেবেছিল যে তিনি তার উট নিয়ে তাদের আরো বেশি লড়াই করার উৎসাহিত করতে আসছেন। খুব দ্রুত যুদ্ধ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং উভয় পক্ষের কেউই থামছিল না। তখন খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে যুদ্ধ থামানোর একমাত্র উপায় হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহার উট থামানো। যতক্ষণ তার উট সেখানে ছিল, লোকেরা আরো উৎসাহিত হচ্ছিল। তিনি তার লোকদের নির্দেশ দেন যে তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে আঘাত না করে তার উট থামাতে আক্রমণ করে। তার উট আহত হয়ে পড়ে যায়, তার সমর্থকেরা ছড়িয়ে পড়ে। তাই এটিকে উটের যুদ্ধ বলা হয় বা মুসলিম গৃহযুদ্ধের প্রথম অংশ। এখানে খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু জিতে যান, কিন্তু সাথে সাথে দৌড়ে দেখতে যান যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঠিক আছেন কিনা। আলহামদুলিল্লাহ, তারা দুজনেই সুস্থ ছিলেন। তারা উভয়ই ভীষণ অপরাধ বোধ করছিলেন এবং যা ঘটেছে তা বিশ্বাস করতে পারছিলেন না। তারা দুজনেই অনেক লজ্জিত হন এবং আশা করছিলেন যে তারা ইতিহাসের এই মুহূর্তটি দেখার জন্য বেঁচে না থাকতেন। তারা দুজনেই বুঝতে পারেন যে ইসলামের এই সবচেয়ে বড় বিপর্যয়ের পিছনে দুষ্ট লোকের হাত রয়েছে। দুর্ভাগ্যবশত সেই যুদ্ধে দশ হাজার মুসলিম সাহাবা মারা গিয়েছিলেন, কারণ মুসলিমরা ঐক্যবদ্ধ ছিল না এবং প্রকৃত শত্রু কে তা বুঝতে পারেনি। উটের যুদ্ধ শেষ হবার পর খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সর্বোচ্চ সম্মান দিয়েছিলেন এবং তাকে সহ আরও চল্লিশ জন সম্মানিত মহিলাকে নিরাপদে মদিনায় ফেরার ব্যবস্থা করেছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহুর পুত্র হাসান রাদিয়াল্লাহু আনহু তাদেরকে কিছু পথ ভ্রমণে সহায়তা করেছিলেন। এটি শুধু দেখায় যে ভয়ঙ্কর ঘটনাটি ঘটলেও তারা একে অপরের প্রতি কতটা সম্মান করেছিলেন। এই যুদ্ধে বিখ্যাত তালহা রাদিয়াল্লাহু আনহু গুরুতর আহত হন এবং পরে ইন্তেকাল করেন। আলী রাদিয়াল্লাহু আনহু এর চাচাতো ভাই জুবাইর রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে যুদ্ধ করতে চাননি, তাই তিনি যুদ্ধের ময়দান ত্যাগ করেন, কিন্তু অন্য কেউ একজন তাকে নামাজরত অবস্থায় হত্যা করে। এই খবর শুনে আলী রাদিয়াল্লাহু আনহু এর চোখ জলে ভরে যায় এবং তাদের উভয়ের জন্যই তিনি দোয়া করেন, কারণ ভণ্ড মুসলিমদের প্ররোচনায় প্ররোচিত হবার পরও তারা একে অন্যের অত্যন্ত ঘনিষ্ঠ লোক ছিলেন।